আগাম জনপ্রিয় শিমের জাত কেরালা শিম। এটি শীতকালীন আগাম জাতের শিম। আগাম শিম পেতে এবং বাজারে ভালো দাম পেতে কেরালা শিম চাষ করুন। বৈশিষ্ট্য: কেরালা শিম আগাম চাষযোগ্য এবং প্রচুর ফলন দেয়। মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে ফুল আসে। গাছের গোড়া থেকে ফলন শুরু হয় এবং প্রচুর শিম ধরে। এই জাতটি দীর্ঘজীবী, একটানা আট মাস পর্যন্ত ফলন দিয়ে থাকে। শিম সাত থেকে আট ইঞ্চি লম্বা হয়। প্রতি গিঁটে বারো থেকে পনেরোটি শিম ধরে। গিঁট ছোট ও গিঁটে গিঁটে অনেক শিম ধরে, তাই অন্য যে কোনো জাতের শিমের থেকে বেশি লাভজনক এই জাত। বাণিজ্যিকভাবে চাষের পাশাপাশি কেউ চাইলে অল্প জায়গায় বা ছাদ বাগানে কেরালা জাতের শিম চাষ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেতে পেজের ইনবক্সে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য এক তিন শূন্য তিন ছয় আট সাত নয় দুই। আকর্ষণীয় ডিসকাউন্টে পেতে ওয়েবসাইট ভিজিট করুন W W W dot seed Bazar agro dot com.